ছোট বাচ্চারা না খুব দ্রুতই মানুষকে আইডেন্টিফাই করে ফেলতে পারে কার ভিতরে খারাপ আর কার ভিতরে ভালো আছে। আসলে তারা যত দ্রুত মানুষকে চিনতে পারে, আমরা কিন্তু অত দ্রুত চিনতে পারি না। আসলে গতকাল আমার এক ছাত্রী আসছিল আমার বাসায়। আমি যাকে ক্লাস ফোর থেকে পড়িয়েছি, আমার পুরো স্টুডেন্ট লাইফ আমি তাকে পড়িয়েছি। আমি ইউনিভার্সিটির যখন হলে চলে গিয়েছি, তারপরেও হল থেকে তাকে পড়াতে আসতাম। আসলে একটা সময় আমি তাদের বাসায় থাকতাম, তাকে পড়াতাম। কিন্তু তারপরে যখন হলে গেছি, তার সেখান থেকেও আমি তাকে পড়িয়েছি। এখন সে মেডিকেলে পড়ে, কিন্তু তারপরে যেহেতু সে ঢাকায় থাকে, যখন আসে খুলনাতে আমার বাসায় একবার বাবুকে না দেখে সে যায় না। তো সেই মতোই সে গতকালে এসেছিল বাবুকে দেখার জন্য। কিন্তু আমার বাবুটা না আসলে ওর কাছে এত প্রশান্তি পায়, আর আমিও দেখছি যে ও না বাবুকে ভীষণ ভালোবাসে, ভীষণ। মানে ও ক্লাস থেকে ফিরে, মানে যখনই ফিরে বা যখনই বাইরে থেকে ফেরে, মানে বাসা ওর হলে যখন থাকে, মানে মাঝে মাঝে আমি যখন ওকে ফোন দিতে না পারি বা ভুলে যাই কাজের চাপে, ও নিজে থেকে ফোন দিয়ে বাবু কেমন আছে, মিস বাবুর একটা ছবি দিয়েন, মিস বাবু কী করছে, সারাক্ষণ মানে খোঁজ খবর নেয়। আসলে আমি বুঝতে পারি যে ও না বাবুটাকে খুব ভালো, মানে খুব মানে মন থেকেই পছন্দ করে। আমার খুব ভালো লাগে যদি আমার মতো করে আমার বাবুকে কেউ পছন্দ মানে ভালোবাসে। এটা বোধহয় সব মায়েদেরই হয়। আর আমার স্টুডেন্টের কথা কি বলবো, সে আমার স্টুডেন্ট কম, আমার বন্ধু বেশি। মানে আমি ওকে যখন থেকে পড়িয়েছি ওর সাথে আমার মনের কথা শেয়ার করতাম, আর ও নিজেও তার মনের কথা আমার সাথে শেয়ার করতো। তাকে নিয়ে বলতে গেলে হয়তো দুই তিন ঘন্টা বললেও শেষ হবে না, তো তার কথা পরে বলবো। বাবুর সাথে তার কী ঘটেছে সেটাই আজকে বলছি। আসলে ও যখন থেকে এসছে তখন থেকে বাবুর সাথে খেলছে, মানে আমি বাবুকে খাওয়াচ্ছি আর ও বাবুর সাথে খেলছে খেলছে, অনেকক্ষণ হয়ে গেছে বাবুর সাথে খেলছে। বাবু কিন্তু একদমই কান্নাকাটি করছে না, ওর কোলে চড়ছে, ওর মাথা গায়ের উপরে উঠছে, এরকম করছে। কিন্তু আমি দেখেছি যে কিছু মানুষ আমার বাসায় দেখা যাচ্ছে দিনের পর দিন আসে, বাবুর সামনে দিয়ে ঘুরছে, কিন্তু তারপরেও আমার বাচ্চা তাদের কাছে যেতে চায় না, গেলে অস্বস্তি বোধ করে, কান্নাকাটি করে, আমার কাছে চলে আসে। কিন্তু আমি খুবই অবাক হলাম যে ও এতদিন পরে এসছে। মানে ও আসলে যখন গেছে খুলনা থেকে লাস্ট মনে হয় দুই তিন মাস হয়ে গেছে, তো ও মাত্র দুই দিন তিন দিনের মতো ছুটি নিয়ে এসছে। তারপরেও বাবুকে দেখার জন্যে একদম মানে ছুটে চলে এসছে বলতে হয়। ওর আজকে একটা কাজ ছিল, সেই কাজের ফাঁকেও ও বাবুকে দেখার জন্য চলে আসছে, মাত্র দুই তিন ঘন্টা সময় হাতে নিয়ে বাবুকে দেখার জন্য চলে আসছে। বাবুকে দেখার জন্য যেন ওর ভিতরটাও যেমন ছটফট করছিল, আর বাবুও মানে ওকে দেখার জন্য মনে হয় ওরকম করছিল, কারণ ওকে পেয়ে বাবুটা খুব শান্ত হয়ে গেল। ওর সাথে খেললো সারাটা দিন প্রায়, মানে যতক্ষণ ও ছিল সারাটাক্ষণ ওর সাথে খেললো। আমার খুবই ভালো লেগেছে যে আসলে ও বাবুকে এতটা ভালোবাসে। তাই এটাই বলছিলাম যে আপনি যদি বাচ্চাদের ভালোবাসেন, বাচ্চারাও দেখবেন আপনার কোলে বা আপনার কাছে এমনিতেই যাবে। আর আপনি যদি মন থেকে না চান, মানে বাধ্য হয়ে বাচ্চাকে নিতে চান, তাহলে কিন্তু বাচ্চাটা যতই আপনি জোর করেন না কিন্তু কেন আপনার কাছে কিন্তু যাবে না। তাই জন্য বলছি আসলে বাচ্চারা না খুব সহজে আপনার ভেতরের কি চলছে এটা বুঝতে পারে। আপনার ভেতরে যদি বাচ্চার জন্য ভালোবাসা থাকে, ও এমনিতেই বুঝে যাবে যে না, আপনি বাচ্চাকে ভালোবাসছেন, তার মানে বাচ্চাটা আপনার কাছে যেয়েও প্রশান্তি পাবে। তো ধন্যবাদ সকলকে।